আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Najmul Islam ঘুরতে চলে এসেছি টাঙ্গাইল জেলার বাসুলিয়া। খুব সুন্দর একটি জায়গা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যে সবাই ভিডিওটা দেখতে পারে।
তো আমরা এখন আছি হলো বাটাজোর বাজার। তো বাটাজোর বাজার থেকে আমরা যাবো হলো বাসুলিয়া।
তো বাসুলিয়া যেতে হলে আপনি আসতে হবে প্রথম সখীপুর, সখীপুর থেকে যাবেন বাসুলিয়া। খুব জনপ্রিয় একটা স্পট, অনেক প্রচুর পরিমাণ লোকজন হয়, খুবই সুন্দর একটি জায়গা। তো এখানে আসবেন, প্রকৃতি উপভোগ করবেন। তো এখানে যে আপনি নৌকা ভাড়া করবেন, তো নৌকা যখন ভাড়াটা করবেন তখন দরদাম করে নেবেন। তো এখানে বেশ কিছু হোটেল পাবেন খাওয়া দাওয়ার জন্য। তো আপনি
তো আমরা নৌকা রিজার্ভ করতেছি। তো নৌকা অনেকজন অনেক ধরনের দাম বলে। তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে নৌকার নৌকা আপনার দাম বেশি চাবে, তো আপনি দরদাম করে নেবেন। তো এখন আমরা চলে যাব নৌকাতে। তো এই যে বাসুলিয়ার এই যে মানে আজকে তেমন লোকজন নাই, তো শুক্র শনিবার সরকারি ছুটির দিন প্রচুর পরিমাণ লোক হয়। তো এই যে এখানে প্রচুর লোকজন হয়, রুটটা এদিক দিয়ে প্রচুর ভরা থাকে। তো এটা হলো বাসুলিয়া একটা জনপ্রিয় একটা স্পট। তো এখানে আপনার প্রচুর পরিমাণ লোক হয়। এখানে আছে বাদাম, চাইলে আপনি বাদাম কিনে নৌকাতে বসে বসে বাদাম খাবেন আর এই বাসুলিয়া নদীর সৌন্দর্য উপভোগ করবেন। তো আমরা নৌকা নিয়েছি, তো নৌকা নিয়েছি, এই যে আমাদের নৌকা চালক ভাই, উনি আমাদেরকে এই বাসুলিয়া নদীটা ঘুরিয়ে দেখাবে। আর এখানে একটা জনপ্রিয় একটা স্পট আছে ইজল গাছ। তো ইজল গাছ যাইয়া আমরা লাফ দিব, পানিতে নামবো, সাঁতরাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো না। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি ওই কাঙ্ক্ষিত সেই ইজল গাছ। তো তরুণ ভাইরা এখান থেকে লাফ দেয়, তো আমরাও চেষ্টা করব ওই গাছের থেকে লাফ দেওয়ার জন্য। তো আপনারা দেখেন। তবে এই সেই সেই ইজল গাছ বাসুলিয়া, যেটা সুন্দর একটি স্পট। তো এখানে মানুষ আসে একটু বিনোদনের জন্য, ফুর্তির জন্য। তো আপনারাও আসবেন, আমরাও এসেছি, পানিতে নামার প্রস্তুতি নিতেছি। এই বাসুলিয়াতে আপনি ইজল গাছের এখানে নৌকা দিয়ে ঝালমুড়ি, ফুচকা। এ ভাই, এই যে দন্দার ভাই, ভাই এখানে বেচা কিনি কেমন হয়? প্রতিদিনই কিরকম লোকজন আসে?
তো ভাই বলতাছে এখানে বলে ভাইরাল ফুচকা, তো অবশ্যই চলে আসবে। এখানে বেশ কিছুক্ষণ সময় উপভোগ করছি। তো এখানে যে ভাইয়ের দোকানে ফুচকা এবং ঝালমুড়ি অর্ডার দিছি, তো আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার করে এরপরে এই নদী, এই নদীর সৌন্দর্যটা উপভোগ করবো। তো আমরা এই যে ইজল গাছের নিচে আমরা বৈশা বৈশা মুড়ি খাচ্ছি। তো দেখি কেমন মুড়ির স্বাদ। আমার কাছে খুবই ভালো লাগছে, তো খুবই টেস্ট। অসাধারণ, যতটুকু স্বাদের আশা করি নাই তার থেকে অনেক স্বাদ। কেমন স্বাদ লাগে, কেমন ভালো লাগে না? খুবই স্বাদ। আমরা ঝালমুড়ি খেয়েছি, তারপর আবার আরেকটা অর্ডার দিলাম ফুচকা। তো ফুচকা খাইয়ে দেখি। তো আমরা ঝালমুড়ি খাওয়ার পরে তারপর একটা ফুচকা অর্ডার দিলাম, দেখি ফুচকা খুব টেস্ট। তো আমাদের নৌকা এখন ছেড়ে দিয়েছে এই ইজল গাছের থেকে। ভাই আপনার কেমন লাগতাছে আমাদেরকে যে ঘুরে দেখাইতেছেন?
ভালো লাগতেছে, আপনারা আসবেন, দেখার মতো জায়গা, আবহাওয়াটা সেই কক্সবাজারের ঢেউ না উঠলে কি আবহাওয়া তার কম না, মানুষ হাজার হাজার মানুষ বেড়াইতে আসে, আসবেন, ভালো লাগবে।
তো আপনার এই একটা করে ছবি তোলা কম আছে, ছবি তোলা হচ্ছে। তো আমরা এই বাসুলিয়ার সৌন্দর্য উপভোগ করতেছি। তো চারপাশে খালি পানি আর পানি, থই থই পানি। তো এখানে আপনারা আসলে অবশ্যই এই বাসুলিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো অল্প কিছু টাকা হইলে আপনি বাসুলিয়া ঘুরতে আসতে পারবেন। যেরকম কক্সবাজার গেলে মেলা টাকা পয়সা লাগে, তো বাসুলিয়া আসলে তো এত টাকা পয়সা লাগে না। অল্প টাকা হলে আপনি বাসুলিয়াতে ঘুরে আসতে পারবেন। তো আসুন, ঘর থেকে বের হন, বাসুলিয়ার এই সৌন্দর্য উপভোগ করেন। তো আমরা এই বাসুলিয়ার যে আসল সৌন্দর্য এটা আমরা উপভোগ করতেছি। তো প্রচুর পরিমাণ সুন্দর জায়গা। তো এই যে আমার ভাইয়েরা বিড়ি খাচ্ছে, যাইতেছে, খুবই লাইফটাকে এনজয় করতেছে, তো আমরাও এনজয় করতেছি। এই যে আমাদের সুজন টাওয়ারে উঠতেছে, তুমি কি উপরে উঠবা?
না, আমি নিচ তলায় নামবো।
আচ্ছা, তো আমরা ওই যে ইজল গাছের থেকে আমরা সরাসরি নৌকা দিয়ে চলে আসছি আমরা একটা টাওয়ারে। তো এই যে দেখেন টাওয়ারটা, আমরা এখানে কিছুক্ষণ সময় উপভোগ করব। তো এই যে তরুণ ভাইয়েরা ভাতিজারা আছে, তো এখানে কিছুক্ষণ সময় পানির মধ্যে লাফ দিবে, তো পানির নামবে, পানিতে একটু এনজয় নিবে। তো আপনারা দেখুন কিভাবে আমরা এই পানির মধ্যে উপভোগ করি। আর অবশ্যই যদি বাসুলিয়া কখনো ঘুরতে আসেন তবে আসবেন, এই বাসুলিয়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন, খুবই ভালো লাগবে আপনার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার কি বাচ্চাদের পুতুলের ঘর আছে
না।
ভাই? দোকানদার সাহেব কি অবস্থা, ভালো আছেন?
জি হ্যাঁ ভালো, আপনি ভালো?
হ্যাঁ, কেমন বেশি কিনে হইতাছে,
বেচা কিনি মোটামুটি, লোক আসে প্রতিদিনই মোটামুটি, কিন্তু শুক্রবার শনিবার একটু বেশি আসে।
লোকজন কেমন আসে?
আজকের মতন এখানে ব্লগ ভিডিওটা শেষ করব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।